আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 এর Grammar Class-27 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Top 100 Right Form of Verb Part-02। তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টা 30 মিনিটে Sure Pass এই সাজেশন থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 109 পড়াবো। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের রুল দিয়েছি, দেখো সাবজেক্ট যদি প্লুরাল হয় তখন তোমাদেরকে এস মুক্ত ভার্ব বসাতে হবে। তো দেখো the students of this college ব্র্যাকেটে টু বি ডিসিপ্লিনড। তো দেখো এখানে আছে অফ, অফের আগের অংশ হয় সাবজেক্ট, the students, এটি কিন্তু প্লুরাল সাবজেক্ট, অনেকগুলো শিক্ষার্থীকে বোঝানো হয়েছে। সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে তোমাদেরকে এস মুক্ত ভার্ব বসাতে হবে। তো বি এর ফর্মগুলো দেখো এম is আর। তো এম is আর এর মধ্যে এস মুক্ত ভার্ব হলো আর। তো দেখো আই এর সাথে সবসময় এম বসে, ইজ কিন্তু এস যুক্ত ভার্ব, সুতরাং তোমাদের এখানে আর বসাতে হবে। অর্থাৎ শর্টকাট টেকনিকটি হলো সাবজেক্ট প্লুরাল হলে ব্র্যাকেটে বি থাকলে আর অ্যান্সার হবে। পরেরটি দেখো দা পোর ব্র্যাকেটে to be born to suffer. তো দেখো দা পোর এটি কিন্তু প্লুরাল সাবজেক্ট, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে তোমাদেরকে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে বসাতে হবে আর। দা পোর এর বাংলা অর্থ হলো গরিবেরা। তারপরে দেখো the rich এর বাংলা অর্থ হলো ধনীরা, বি not always happy. তো দেখো the rich বলতে কিন্তু প্লুরাল সাবজেক্ট বোঝানো হয়েছে, এখানে অনেকগুলো ধনীকে নির্দেশ করেছে। ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে আর। রুল নাম্বার 4, 4 নম্বর রুলটি হলো সাবজেক্টের শুরুতে উড that থাকলে সাবজেক্টের পরে কুড এবং বাক্যের মধ্যে লেস্ট থাকলে সাবজেক্টের পরে শুড বসাতে হবে এবং পরে ভার্বের বেস ফর্ম হবে। শর্টকাট টেকনিকটি তোমরা মনে রাখো, কোনো বাক্যের মধ্যে যদি উড that থাকে তাহলে তোমরা অ্যান্সার লিখবা could plus verb. Shortcut technique, would that থাকলে অ্যান্সার লিখবা could plus verb. আর যদি বাক্যের মধ্যে লেস্ট থাকে, বাক্যের মধ্যে লেস্ট থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে should plus verb. এই রুলটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, তোমরা মুখস্থ করে নাও। বাক্যের মধ্যে যদি, বাক্যের শুরুতে যদি উড that থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus verb. আর যদি লেস্ট থাকে, বাক্যের মধ্যে লেস্ট থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে should plus verb. 34 number would that she ব্র্যাকেটে কাম here today. তো দেখো এখানে আছে উড that, would that থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus verb. সূত্র থেকে নিয়ে আসবো কুড এরপরে দেখো ভার্ব দেওয়া আছে কাম, তো কাম ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে could come. পরেরটি দেখো would that I enter the room. কোনো বাক্যের মধ্যে যদি উড that থাকে, উড that থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus verb. তো সূত্র থেকে নিয়ে আসবো কুড, এরপরে দেখো ভার্ব দেওয়া আছে ইন্টার, তো এখানে অ্যান্সার হবে could enter. এরপরে দেখো ওয়াক ফাস্ট লেস্ট you ব্র্যাকেটে মিস the train. তো কোনো বাক্যের মাঝখানে যদি লেস্ট থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে should plus verb. সূত্র থেকে নিয়ে আসবো শুড, এরপরে দেখো ভার্ব হলো মিস, তো এখানে অ্যান্সার হবে should miss. পরেরটি দেখো walk fast lest you miss the bus. তো দেখো এখানে আছে লেস্ট, লেস্ট থাকলে অ্যান্সার লিখতে হবে should plus verb. সূত্র থেকে নিয়ে আসলাম শুড, এরপরে যে ভার্ব মিস সেটি ঠিক থাকবে। পরেরটি দেখো run fast lest you miss the train. তো দেখো এখানে আছে লেস্ট, লেস্ট থাকলে কি করতে হবে, তোমাদেরকে সূত্র থেকে নিয়ে আসতে হবে শুড, এরপরে যে ভার্বটি সেই ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে should miss. Shortcut টেকনিকটি হলো উড that থাকলে অ্যান্সার লিখতে হবে could plus verb, R least থাকলে অ্যান্সার লিখতে হবে should plus verb. তো দেখো আমি এখানে একটি এনবি দিয়েছি, উইশের পরে ভার্ব থাকলে could plus base বসাতে হবে, বি থাকলে ওয়ার অ্যান্সার লিখতে হবে। আমি আবার বলি, যদি কোনো বাক্যের মধ্যে উইশ থাকে, উইশের পরে যদি সাবজেক্ট থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus base, অর্থাৎ যে ভার্বটি থাকবে সে ভার্ব দিয়ে বসাতে হবে। কিন্তু যদি কোনো বাক্যের মধ্যে উইশ থাকে, ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে ওয়ার লিখতে হবে। এই রুলটি এখানে বোঝানো হয়েছে। দেখো I wish I sing. তো দেখো এখানে আছে উইশ, উইশের পরে সাবজেক্ট আছে আই, সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus verb. তো সূত্র থেকে বসালাম কুড, এরপরে সিংয়ের ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে could sing. I wish I sing a folk song. তো দেখো এই বাক্যের মধ্যে উইশ আছে, উইশের পরে সাবজেক্ট আছে আই, সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus verb. সূত্র থেকে কুড এবং সিংটি ঠিক থাকবে, অর্থাৎ অতিরিক্ত একটি কুড আসবে এবং যে ভার্বটি থাকবে সে ভার্বটি বসাতে হবে। পরেরটি দেখো I wish I be a poet. তো উইশের পরে ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে বি কে পরিবর্তন করে সর্বদা লিখতে হবে ওয়ার। আশা করি তোমরা এই রুলটিও বুঝতে পেরেছো। 5 নম্বরটি দেখো, rule 5, had better, had rather, would better, let dare need.
ইত্যাদি ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে এবং ভার্বের আগে যদি টু থাকে তাহলে টুটিকে তুলে দিতে হবে। তোমাদেরকে মনে রাখতে হবে had better, had rather, would better, let, dare, need এগুলোর পরে যদি ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকে তাহলে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে এবং টু থাকলে টুটিকে তুলে দিতে হবে। 36 নম্বরটি দেখো, you had better ব্র্যাকেটে টু স্পিক the truth. তো দেখো এখানে আছে হ্যাড বেটার, হ্যাড বেটারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয় এবং টু থাকলে টুটিকে তুলে দিতে হয়। এখানে অ্যান্সার হবে স্পিক, কারণ স্পিকের প্রেজেন্ট ফর্ম কিন্তু স্পিক। 37 নম্বরটি দেখো, the authoress dared not to drive at night. তো এখানে আছে ডেয়ার্ট, কোনো বাক্যের মধ্যে ডেয়ার বা ডেয়ার থাকলে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে তার প্রেজেন্ট ফর্ম করতে হয় এবং টু থাকলে টুটিকে তুলে দিতে হয়। টুটিকে তুলে দিলাম, ড্রাইভের প্রেজেন্ট ফর্ম হলো ড্রাইভ। এবার চলে যাব 6 নম্বরে, rule 6, right form of verb with passive voice. Right form of ভার্বের ক্ষেত্রে সাবজেক্ট যদি নিজে কাজ না করে তাহলে তোমাদেরকে অবশ্যই প্যাসিভ ভয়েসে করতে হবে। বাক্যটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তখন তোমাদেরকে গঠন করতে হবে এম is আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। বাক্যটা যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় অর্থাৎ যদি অতীত বোঝায় তখন তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসেবে বসাতে হবে ওয়াজ ওয়ার এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। এক্সাম্পলে যাই তাহলে তোমরা বুঝতে পারবা। 38 নম্বরটি দেখো, the man hung for murder. এর বাংলা অর্থ দেখো আমি লিখে দিয়েছি, লোকটিকে হত্যার জন্য ফাঁসি দেওয়া হয়েছিল। তো দেখো এই বাক্যের মধ্যে সাবজেক্ট কিন্তু the man, লোকটি। তো দেখো এই লোকটি কিন্তু নিজে নিজে আত্মহত্যা করেনি, তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। যেহেতু এই বাক্যের সাবজেক্ট the man নিজে নিজে কাজ করেনি, সুতরাং তোমাদেরকে এই বাক্যটিকে অবশ্যই প্যাসিভ ভয়েসে করতে হবে। তো দেখো যেহেতু লোকটিকে ইতিমধ্যে ফাঁসি দেওয়া হয়েছিল সুতরাং বুঝতে হবে এটি পাস্ট ইনডিফিনিটের গঠন করতে হবে। প্রথমে তোমাদেরকে বসাতে হবে সাহায্যকারী ভার্ব। তো দেখো the man, the man হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর subject third person singular number হলে বসাতে হয় ওয়াজ। তো ওয়াজ বসালাম, এরপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। তো হ্যাং এর পিপি হলো হ্যাংড। তো এখানে অ্যান্সার হবে was hanged. The man was hanged for murder, লোকটিকে হত্যার জন্য ফাঁসি দেওয়া হয়েছিল। 39 নম্বরটি দেখো, the rose call the queen of flowers. এর বাংলা অর্থ হলো গোলাপকে ফুলের রানী বলা হয়।
তো দেখো এখানে সাবজেক্ট হলো the rose, গোলাপ। তো দেখো গোলাপ কিন্তু নিজেকে নিজে ফুলের রানী বলে না, তাকে বলা হয়। তো দেখো এখানে গোলাপ নিজেকে কিন্তু নিজে ফুলের রানী বলে না, তাকে বলা হয়। সুতরাং বুঝতে পারতেছো এখানে সাবজেক্ট নিজে নিজে কাজ করে না। যেহেতু সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি, সুতরাং তোমাদেরকে প্যাসিভ ভয়েসে করতে হবে। আর দেখো গোলাপকে কিন্তু এখনো ফুলের রানী বলা হয়, তো বুঝতে পারতেছো এটি প্রেজেন্ট। আর প্রেজেন্ট হলে অবশ্যই তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে এম is আর এর মধ্যে যে কোনো একটি বসাতে হবে। তো দেখো the rose third person singular number, third person singular নাম্বারের সাথে ইজ বসাতে হয়। তো এখানে ইজ বসালাম। এরপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। কল্ড এর পিপি হলো কল্ড, তো এখানে অ্যান্সার হবে is called. The rose is called the queen of flowers. 40 নম্বরটি দেখো, ইংলিশ ব্র্যাকেটে speak all over the world. এর বাংলা অর্থ হলো ইংরেজিতে সারা বিশ্বে কথা বলা হয়। তো দেখো ইংলিশ কিন্তু নিজে নিজে কথা বলে না, তাকে কথা বলা হয়। অর্থাৎ দেখতেছো সাবজেক্ট এখানে নিজে নিজে কাজ করেনি। সাবজেক্ট যেহেতু নিজে নিজে কাজ করেনি, সুতরাং প্যাসিভ ভয়েসে করতে হবে। আর দেখো ইংরেজিকে কিন্তু এখনো সারা বিশ্বে কথা বলা হয়, সুতরাং বুঝতে পারতেছো এটি বর্তমান। সুতরাং সাহায্যকারী ভার্ব হিসাবে এম is আর এর মধ্যে যে কোনো একটি বসাতে হবে। দেখো এখানে সাবজেক্ট হলো English, third person singular number, সুতরাং তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসেবে বসাতে হবে ইজ। এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। স্পিকের পিপি হলো স্পোকেন, তো এখানে অ্যান্সার হবে is spoken. English is spoken all over the world. ইংরেজিতে সারা বিশ্বে কথা বলা হয়। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hand note 2024 examination 2023। Raqibul24 পাবলিকেশনের sure pass এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে 35 মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top 5 poster writing suggestion and answer, top 9 extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top 5 notice writing suggestion and answer, top 1 extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top 5 paragraph writing, top 3 extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top 7 application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top 5 letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top 3 CV writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top 9 essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে 45 মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো 1 নম্বরে Right form of Verb, 2 number WH question, 3 number correction, 4 number articles, 5 number changing word, 6 number rearrange, 7 number punctuation, 8 number synonyms and antonyms, 9 number translation Bangla to English. তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা টপ 100 সাজেশন অ্যান্ড টেকনিক, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে 35টি, আবার কোনো কোনো আইটেমে 40টি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে 20 মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। Top 100 passage writing suggestion and answer, top 5 passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন 2023, Examination 2022, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion 2024, examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022 প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে SMS করবা। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে 550 টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার 550 টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে Honours 2nd year compulsory ইংলিশের উপরে Sure Pass যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো ৫৫০ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই ৫৫০ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা ২১০টি।